এদের কাছে আমাদের প্রত্যাশা অনেক আমরা সবাই মনে করি যে এই তারা সময়ের মধ্যে তারা নির্বাচনের ব্যবস্থা করে আমরা নির্বাচন কথা খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রস্তুত সব সময় আসছে সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা গুরুত্বপূর্ণ কারণ অথরিটি থাকবে সেটা কিভাবে আসবে

তা সাম্প্রдите গিয়ে গবেনকে নির্বাচন আবশ্যক আমরা দেখতে চাই না যে যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে হাসিনার সঙ্গে থেকে তার দসর হয়ে তার বংশগুণের জাত নিবিড় করেছে রূপাণ করছে দেশের বাজার গড়িয়ে দেয় তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না ঠিক যখন আমরা ছবি দেখি সেই সমস্ত লোকেরা

আমি বলতাম না কিন্তু বলতে পারতাম যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি আমরা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলোতে কোনো ভাইস চ্যান্সেলার নিয়োগ দেওয়া হয় অথচ

এই সরকারের সত্যিকার অর্থে কোন এজেন্ডা ভিত্তিক কোন আলোচনা হয় কিন্তু রাজনীতি ছাড়া যেটা হবে না রাজনীতি ধর্মীয় মতামত আনতে হবে রাজনীতি ওই জায়গাতেই রাজনীতি যে জায়গায় তারা বসে আছেন ইন্ডিয়ান এইটাই হচ্ছে রাজনীতির জায়গা কারণ এখান থেকেই তো দেশের সবকিছু ভবিষ্যৎ নির্ধারিত হবে সুতরাং যারা রাজনীতি করছেন তাদের সঙ্গে অবশ্যই তাদেরকে মত বিনিময় করতে হবে

সংস্কার করা যায় সেটা নিয়ে এই গভর্নমেন্ট কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করি না সকলের কিন্তু অবশ্যই মধ্যেই করতে হবে একটা সময়ের মধ্যেই করতে হবে মধ্যে করতে হবে তারা যে উদ্দেশ্য সম্পূর্ণ ব্যাহত হবে